হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে জন্ম নিবন্ধনের কার্ড অনলাইন করা আছে কিনা সেটা চেক করবে এবং দেখাবো অধিকাংশ মানুষ জন্ম নিবন্ধনের কার্ড চেক করার সময় ঠিক কী ভুল করে এবং জন্ম নিবন্ধনের কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটাও দেখাবো। তো প্রথমে তোমাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে verify BDRIS gov BD লিখে সার্চ করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন যাচাই করুন 2025 অনলাইন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ আপনি চাইলে নিচের ফর্মটির মাধ্যমে আপনার জন্ম তথ্য চেক করতে পারেন লেখা। অধিকাংশ মানুষ ঠিক এই ভুলটাই করে, তারা এখানেই জন্ম নিবন্ধনের কার্ড চেক করে। তো চলো দেখাচ্ছে এখানে জন্ম নিবন্ধনের কার্ড চেক করলে কি সমস্যা হয়। জন্ম নিবন্ধনের নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে যাচাই লেখা ওইখানে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছ আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করছে, অথচ আমার জন্ম নিবন্ধনের কার্ড কিন্তু অনলাইন করা আছে। তুমি এখানে সারাদিন ট্রাই করলেও তোমার সামনে এরকম ইন্টারফেসই শো করবে। তো সঠিকভাবে চেক করার জন্য এখান থেকে নিচের দিকে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ everify.bdris.gov.bd লেখা, তারপরে এখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার লেখা, ওইখানে জন্ম নিবন্ধন কার্ডের 17 ডিজিটের নাম্বার লিখে দিবে। তারপরে নিচে জন্ম তারিখ দিবে, অবশ্যই এখানে আগে বছর দিবে, তারপরে মাস দিবে, তারপরে দিন দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ক্যাপচা দেওয়া, এখানে তোমাদের সামনে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা যোগ করে নিচে অ্যান্সার লিখে দিবে। তো এর যোগফল 65 লিখে দিলাম। তারপরে নিচের দিকে সার্চ লেখা ওইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের জন্ম নিবন্ধনের কার্ড যদি অনলাইন করা থাকে তাহলে এইভাবে শো করবে, আর যদি অনলাইন করা না থাকে তাহলে এখানে কিছুই শো করবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের জন্ম নিবন্ধনের কার্ড বাংলায় আছে কিন্তু ইংরেজিতে নেই। তোমাদেরও যদি এরকম থাকে তাহলে বাংলা থেকে কিভাবে ইংরেজি করবে সেই বিষয়ে এই চ্যানেলে ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিওটি দেখে তুমি খুব সহজেই তোমার জন্ম নিবন্ধনের কার্ড বাংলা থেকে ইংরেজি করে নিতে পারবে। জন্ম নিবন্ধনের কার্ডটি ডাউনলোড করার জন্য উপরে ডান দিকে দেখতে পাচ্ছ 3 ডট দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে শেয়ার লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে প্রিন্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি ওইখানে ক্লিক করবে।
তারপর এখানে তুমি কোন জায়গায় ফাইলটা সেভ করছো সেটা অবশ্যই খেয়াল রাখবে, না হলে পরবর্তীতে তুমি ফাইলটা খুঁজে পাবে না। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ সেভ লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে জন্ম নিবন্ধনের কার্ডটি তোমার ফোনে পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো জন্ম নিবন্ধনের কার্ড অনলাইন করা আছে কিনা সেটা দেখতে এবং ডাউনলোড করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।